This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
N P R অর্থাৎ ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, খুব শীঘ্রই কিন্তু এটার মাধ্যমে আপনারা হয়তো সকলেই জানেন যে সিটিজেন কার্ড কিন্তু প্রদান করা হবে, যেটা কিন্তু স্মার্ট কার্ড হবে। এই আধার কার্ড ভোটার কার্ডের মতো নয় যে ডুপ্লিকেটভাবেই কিন্তু সকলেই বানিয়ে নিতে পারবে। তো এই NPR এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তো আপনারা কোন কোন ডকুমেন্টের মাধ্যমে এটা ভেরিফিকেশন করাতে পারবেন বা কোন কোন ডকুমেন্ট আপনাদের লাগবে বা কিভাবে আপনারা এই নতুন স্মার্ট সিটিজেন কার্ডের জন্য আবেদন করতে পারেন, কারা এটার জন্য এলিজেবল রয়েছে, কারা এলিজেবল নয়, সমস্ত কিছু কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই যে নতুন একমাত্র একটাই কার্ড, স্মার্ট কার্ড, এই কার্ড যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আর কোনো ডকুমেন্ট আপনার দরকার নেই। আমরা যেমন জানতাম যে আধার কার্ড থাকলেই আপনাদের সমস্ত কিছু হয়ে যাচ্ছে, এখন কিন্তু আধার কার্ড এত পরিমাণে ভুয়ো রয়েছে যার জন্য কিন্তু আধার কার্ডের আর কোনো ভ্যালু নেই। তো সেক্ষেত্রে এই যে এই কার্ড দেওয়া হবে অর্থাৎ সিটিজেন কার্ড দেওয়া হবে, যেটা কিন্তু স্মার্ট নাম দেওয়া হচ্ছে, অর্থাৎ চিপ সিস্টেম কিন্তু থাকবে, এটা কিন্তু কোনোভাবেই আপনারা ডুপ্লিকেট করতে পারবেন না বা এটাকে এমনি কিন্তু নর্মালি সবাইকে দিয়ে দিবে না। এটার জন্য কিন্তু দুই একটা ধাপ রয়েছে, সেই ধাপ অবলম্বন করে আপনি যদি কোয়ালিফাই করেন, পাস করেন, তাহলেই কিন্তু আপনি পাবেন, না হলে কিন্তু পাবেন না। তো চলুন এ টু জেড আজকে আমরা দেখে নিই যে এই NPR কবে শুরু হবে, এনপিআরে কি কি বলা হয়েছে, এনপিআরের সুবিধা কি বা এনপিআরের অসুবিধা কি, NPR ফলে যে কার্ড ইস্যু করা হবে প্রত্যেক ভারতীয়দের খাত মানে ভারতীয়দের ক্ষেত্রে, তো কোন কোন ভারতীয় বৈধ, কোন কোন ভারতীয় অবৈধ, অনেকেই তো রয়েছেন, সবাই তো বৈধ নয়, তো কিভাবে জাজ করবে, সমস্ত কিছু ডিটেলস আজকে কিন্তু আপনাদের আমি জানাবো। তো দেখুন, এই নিয়ে একটা আর্টিকেলে বলা হয়েছে যে বর্তমানে প্রত্যেকটা ভারতীয় নাগরিকের জীবনেই আধার কার্ড এবং ভোটার কার্ডের গুরুত্ব অপরিসীম। যে কোনো সরকারি ও বেসরকারি প্রতিটি ক্ষেত্রেই এই দুটি নথি ব্যবহার করাটা আবশ্যক হয়ে গিয়েছে নিজেদের পরিচয় ও নাগরিকত্বের প্রমাণ হিসাবে। কিন্তু আধার কার্ড শুধুমাত্র ব্যক্তির পরিচয়ের প্রমাণ বহন করে, নাগরিকত্বের নয়। আর ভোটার কার্ড শুধুমাত্র দেশের মানুষদের ভোট অধিকার দেওয়াটা নিশ্চিত করে। তাই দেশের কেন্দ্রীয় সরকার নতুন একটি নথি চালু করার চিন্তাভাবনা করেছে, যা একই সঙ্গে দেশের নাগরিকদের পরিচয় এবং নাগরিক হওয়ার প্রমাণ বহন করবে। এই নতুন নথির নাম বা এই নতুন পত্রের নাম হবে সিটিজেন কার্ড। তো এই সিটিজেন বা স্মার্ট সিটিজেন কার্ডের উদ্দেশ্য যদি আমরা দেখি, এখানে বলা হয়েছে, দেখুন পরিষ্কার করে বলছে এক নম্বরে যে জাতীয় নিরাপত্তা আইন ব্যবস্থাকে সুরক্ষিত করা, দ্বিতীয়ত বলেছে যাদের এই কার্ড থাকবে না তাদের অবৈধ নাগরিক হিসেবে চিহ্নিত করা হবে, এবং তৃতীয়ত বলেছে নাগরিকত্ব নিয়ে আইন সংক্রান্ত জটিলা জটিলতা দূরীকরণ করা যাবে। চার নম্বরে বলেছে যে কোনো সরকারি তথ্য সংরক্ষণ ও ব্যবস্থাপনা আরও সহজ করা হবে বলে মনে করা হচ্ছে। আমরা যদি দেখি এই সিটিজেন কার্ডের সম্ভাব্য সুবিধাগুলো কি কি, দেখুন দেশে সিটিজেন কার্ড চালু হলে আলাদা করে ভোটার কার্ড বা আধার কার্ডের প্রয়োজনীয়তা অনেকটা কমে যাবে। দেশের নাগরিকদের তথ্য এক জায়গায় সংরক্ষণ হওয়ায় সরকারি প্রকল্প ও পরিষেবা ব্যবস্থা ব্যবস্থায় সুবিধা পাওয়া যাবে। যাদের কাছে বৈধ সিটিজেন কার্ড থাকবে না তাদের অবৈধ বলে চিহ্নিত করা হবে। কিভাবে আবেদন করবেন? দেখুন, NPR আপডেটের সময়, অর্থাৎ এখানে পরিষ্কার করে বলছে দেশের নাগরিকদের ব্যক্তিগত ও পারিবারিক তথ্য সংগ্রহ করা হবে। দেশের নাগরিকদের থেকে প্রাপ্ত তথ্য যাচাইয়ের পর বৈধ নাগরিকদের ইউনিক সিটিজেনশিপ নম্বর বা ইউনিক সিটিজেন নম্বর দেওয়া হবে। যাচাই করা তথ্যের ভিত্তিতে ইস্যু করা হবে এই সিটিজেন কার্ড। আশা করি আপনারা ডিটেলসে বুঝতে পারছেন। এখানে নোট করে একটা জিনিস বলেছে, দেখুন, তবে সরকারিভাবে এই প্রক্রিয়া কবে শুরু হবে সে বিষয়ে এখনও বা সেই বিষয় নিয়ে এখনও কিন্তু নির্দিষ্টভাবে কিছু ঘোষণা হয়নি। যখনই কোনো ঘোষণা হবে আমি কিন্তু আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। অবশ্যই সেই ভিডিওগুলো পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে নেবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।